আজকে আমরা কি চ্যালেঞ্জ করতে চলছি বলো?
Hello hello one two three.
না সোয়াতে আসবে।
Guys, আমরা এখানে একটা বাবু আছে দেখতে পাচ্ছেন, এটা আমাদের একমাত্র ছোট ভাই, আমাদের পরিবারের সবচেয়ে ছোট ভাই। এ ও আজকে প্রথমবার ভিডিওতে চ্যালেঞ্জ করতে দেখছেন। আর এ হচ্ছে কি আমাদের আমার চাচাতো ভাই আর এদের মামাতো ভাই, বুঝছেন?
সবাই সাউন্ড যেন আসে।
আর এ হচ্ছে একটু বেশি কাদাকাদি করে, এটা বলে রাখলাম। দেখছে ও একটু পাগল টাইপের মানুষ তো, এই জন্য ও একটু পাগল টাইপের মানুষ তো গাইস।
তো চলেন আমরা ভিডিওটা স্টার্ট করি।
আর না ফাইজলামি করলাম, ও মানে ফাইজলামি করতে একটু বেশি মজা লাগে।
রেডি? রেডি। শ্রুতি দেখো তো ভিডিও হচ্ছে।
ওকে,
হুম, ready?
শুরু করলাম, three Two one go.
One two কে দিবে? রান ওই পাশে ঘোরো।
আমাদের যখন কত
নিভান আসতেছে এদিকে।
কুরবানি কুরবানি।
হচ্ছে।
যার হয়ে যাবে বলবা।
কেমন করলো?
নিভান দেখো কি করে,
এই দেখো আমার খাওয়া।
কিছু করার নাই, কিছুই করার নাই।
ভাইয়া।
রেডি? মুখের থেকে না
Fuck you.
Second second আমি না খুলে না।
আমি সেকেন্ড। ও ফার্স্ট, আমি সেকেন্ড। এবার থার্ড যে হবে সেই শেষ। দেখি থার্ড কে হয়। হ্যাঁ, এবার দেখি থার্ড কে হয়। থার্ড, থার্ড।
ফিফথ পর্যন্ত, ফিফথ ফিফথ পর্যন্ত যাও, ফিফথ।
না না, থার্ডই শেষ। অত গিফট কি হয়? ফার্স্ট, ফোর্থ। দেখি ফোর নাম্বার কে হয়। মুখের মধ্যে দেখি শেষ করতে হবে। তাড়াতাড়ি আদি, আদি, সদ্য, সদ্য, আদি, আদি, সদ্য, সদ্য, আদি। এই রায়ান চতুর্থ, রায়ান শেষ। ইয়ে!
ও শেষ হয় না, আগে থেকে খাওয়া শুরু করতে আছি।
না, তাও ছোট মানুষ না, আমাদের চেয়ে কথা। হ্যাঁ, রায়ান চতুর্থ হয়েছে তুমি।
আমার আগে হইছে, আমার আগে কি হইছে না? গাইস আপনারাই বলবেন কে হইছে চতুর্থ, মানে ওকেও আমরা চতুর্থ দিছি।
আর মিষ্টি হচ্ছে ফোর্থ হয়েছে, ওকে কি দেয়া দেয়া যায় আপনারা সবাই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
রায়ান তো এমনিতেই তুমি বলছো ফোর্থ না, কি করে আসল ফোর্থ,
শোনেন, রায়ানকে এমনিতেই বলছি, কিন্তু আসলে রায়ান তো ছোট, এজন্য মানে কান্নাকাটি করবে, যার কারণে বলছি যে হ্যাঁ, আসল ফোর হচ্ছে সত্য।
কিন্তু রিয়েল ফোর্থ কে, মানে আসল ফোর্থটা কে? Yes, let's go guys. আমি হইছি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেন তোমার ফোর্থ কেমন এক্সপেরিয়েন্স?